এই সাথে ধন্যবাদ জানাচ্ছি খুলনা সাইক্লিং কমিউনিটিকে, যাদেরকে আমরা আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা স্মারক তুলে দেব। তো আমরা এখন একটু দেখে নিতে চাই। প্রথমেই যে ছবিগুলো জমা দেওয়া হয়েছিল সেগুলো প্রদর্শন করছেন শুভাশিস। জি, জি। প্রথমে পুরস্কার যাদেরকে দেওয়া হবে তার ছবিটা মাল্টিমিডিয়া আমরা দেখতে পাবো। প্রথমে আমি আহ্বান জানাচ্ছি দ্বিতীয় রানার আপ, যৌথভাবে তিনজন, রোমা মিস্ত্রি, আব্দুল মান্নান রাসেল এবং মোহাম্মদ রকিবুল হাসান। রোমা মিস্ত্রি, প্রধান অতিথি মহোদয় সহ সভাপতি সহ সবাইকে অনুরোধ করছি স্মারক এবং শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য। আমরা সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই জনাব রোমা মিস্ত্রি। হ্যাঁ, আর্থিক সহায়তা হিসেবে আর্থিক প্রাইজ মানি 5,000 টাকা, প্রাইজ মানি 5,000 টাকা এবং শুভেচ্ছা স্মারক রোমা মিস্ত্রির হাতে তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। প্রাইজ মানি 5,000 টাকা রোমা মিস্ত্রি এবং স্মারক। আপনারা মাল্টিমিডিয়া আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন যে ছবিটি রোমা মিস্ত্রি জমা দিয়েছিল। এরপরে আহ্বান জানাচ্ছি আব্দুল মান্নান রাসেল। আব্দুল মান্নান রাসেল, হ্যাঁ, আপনি পিছনে দাঁড়ান, রোমা মিস্ত্রি মঞ্চের পিছনে চলে আসেন। হ্যাঁ জি, আব্দুল মান্নান রাসেল, প্রাইজ মানি 5,000 টাকা, শুভেচ্ছা স্মারক সহ, শুভেচ্ছা স্মারক এবং প্রাইজ মানি 5,000 টাকা। আব্দুল মান্নান রাসেল, তার জমা দেওয়া ছবিটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আহ্বান জানাচ্ছি মোহাম্মদ রাকিবুল হাসান। মোহাম্মদ রাকিবুল হাসান, জি, প্রাইজ মানি 5,000 টাকা এবং শুভেচ্ছা স্মারক। করতালি প্লিজ। ইয়াং জেনারেশন তারা ছবি তুলছে সুন্দরবনকে ভালোবেসে, এটি আশ্চর্যজনক ব্যাপার। এবং ছবিটা দেখছেন মাল্টিমিডিয়াতে, আমরা পর্দায় দেখতে পাচ্ছি। এবারে আহ্বান জানাচ্ছি প্রথম runner up Mohammad Kamrul Hasan, prize money 7,000 টাকা এবং শুভেচ্ছা স্মারক। মোহাম্মদ কামরুল হাসান, বিশিষ্ট ফটো সাংবাদিক।
ভালো ছবি তুলছে। হ্যাঁ, ছবিটা দারুণ।
জি। জনাব মোহাম্মদ কামরুল হাসান।
পাওয়া যাচ্ছে না।
চমৎকার একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, দুটি হরিণ।
কামরুল, কামরুল।
হ্যাঁ।
করতালি দিতে আমাদের সমস্যা হচ্ছে। অভিনন্দন জানানোটা তো ভালো, উৎসাহ দিতে হয়। এবার আসেন চ্যাম্পিয়ন হাবিবুর রহমান, প্রাইজ মানি 10,000 টাকা এবং শুভেচ্ছা স্মারক। হাবিবুর রহমান, আমরা ছবিটা দেখতে পাচ্ছি।
হাবিব, ধরেন ধরেন।
জি।
আরে সামনে চলে গেল।
জি। এবারে অশেষ কৃতজ্ঞতা এবং অভিনন্দন, ধন্যবাদ সবকিছু উজাড় করে দিয়ে যাদেরকে আহ্বান জানাচ্ছি, খুলনা সাইক্লিং কমিউনিটি। সকাল 9টায় যারা শিববাড়ি মোড় থেকে সাইকেল র্যালি করে খুলনা শহর প্রদক্ষিণ করেছে সুন্দরবন দিবসকে ঘিরে, আজকের অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি খুলনা সাইক্লিং কমিউনিটিকে।
দাদা কিন্তু বাজে যাচ্ছে। হ্যাঁ, দাদারে সহ নিয়ে এদিকে, এদিকে। হ্যাঁ, এবার ঠিক আছে। ধরেন, ধরেন, ধরেন। এদিক তাকান, আপনারা এদিক তাকান।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, হাজারো ধন্যবাদ, লক্ষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা খুলনা সাইক্লিং কমিউনিটির প্রতিনিধিদেরকে শুভেচ্ছা স্মারক তুলে। আরেকবার শেষ করতালি সবার জন্য। আমরা যারা বিজয়ী হয়েছেন, সাইক্লিং কমিউনিটি সবাইকে অনুরোধ করবো, আপনারা এই মঞ্চের নিচে দাঁড়ান, ফটো সেশনে অংশগ্রহণের জন্য আপনারা এখানে দাঁড়ান।
এই।
আর যারা বিজয়ী হয়েছেন ফটোগ্রাফি প্রতিযোগিতায়, তারা অতিথিদের পিছনে এসে আমরা একটি ফটো সেশনে অংশগ্রহণ করবো, জাস্ট 2 মিনিট।
বসে পড়েন, বসে পড়েন।